তৌহিদুজ্জামান, আমার বাড়ি নরসিংদীতে। আমি যে জিনিসটা নিয়ে আজকে সংবাদ সম্মেলন করেছি সেটা হলো নারায়ণগঞ্জে আমার বিশিষ্ট শিল্পপতি শ্বশুর মনসুর আহমেদ দীর্ঘদিন যাবৎ উনি এবং ওনার পরিবার শামীম ওসমান সাহেবের পরিবার দ্বারা গুম এবং অবরুদ্ধ। শামীম ওসমান সাহেবের শালিকা ফেরদৌস আরা এই টোটাল পুরো ব্যাপারটার মধ্যে উনি ইনভলভ আছেন। আর এই তাদের সাথে আমি দীর্ঘ চার মাস যাবৎ যোগাযোগ না থাকার কারণে অনেক চিন্তিত হওয়ার পরে নরসিংদী সরি নারায়ণগঞ্জ থানাতে আমি অভিযোগ দায়ের করেছি, কিন্তু নারায়ণগঞ্জ থানা থেকে বিশ দিনেও আমি কোনো সুরাহার পাইনি। আমি লিখিত অভিযোগ জেলা প্রশাসক মহোদয় এবং টিএনও প্রশাসক মহোদয়কে দিয়েছি এর আগে। তো কোনো দিক থেকে আমি কোনো রকম তাদের কোনো সন্ধান না পেয়ে আমি আতঙ্কিত, যেহেতু উনি গত জুলাই আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে হসপিটালে ছিল এবং ওনার একমাত্র শ্যালক মারা যাওয়ার কারণে আমার শাশুড়ি স্ট্রোক করার কারণে উনি অসুস্থ ছিল। এখন উনি অসুস্থ, দুজনেই বিছানায় শয্যাশায়ী। আমার স্ত্রীও প্যানিক অ্যাটাকের রোগী, তারও জীবন আশঙ্কাপূর্ণ এবং দীর্ঘদিন যাবতই তারা ওই জায়গা থেকে আমাকে থ্রেট দেওয়ার কারণে নরসিংদী মডেল থানাতে আমি ইতিমধ্যে জিডি করেছি। জিডি নাম্বার হলো আপনার ষোলোশো আঠারো। ফেরদৌস আরা সহ যারা যারা এই জায়গাতে ইনভলভ আছে শামীম ওসমানের রিলেটিভ সবার নামে এই জায়গাতে আমার জিডি করা আছে নরসিংদী থানাতে। এখন চাচ্ছি যত দ্রুত সম্ভব আমার শ্বশুরবাড়ির পুরো পরিবার যেন উদ্ধার হয়, এই গুম এবং অবরুদ্ধ অবস্থা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি। তারা এই ঘটনার সাথে জড়িত আছে সবাই আইনের আওতায় আসুক, সবার একটা সুস্পষ্ট বিচার হোক, আইন প্রতিষ্ঠা হোক এবং তারা সুন্দরভাবে ফিরে আসুক, আমি এটা সবার কাছে আশা করতেছি।